আমি জানিনি তা তুমি তো কুর্সি মুরগি লাগান্তি গরব হয়ে থাকো না আমি কুর্সি মুরগি লাগান্তি গরব হয়ে থাকতাম না আমার তো জোয়ান কি নাই তোমার মতো জোয়ান কি আমার আর নাই আমি এখন বুড়া হয়েছি কতখান আটলে ওই ট্যাঙ্গে রোগে টানে এর লেগে গরো কুর্সি মুরগি লাগান্তি বইয়া থাকি কেন ডাক্তার সস ডাক্তার সে একটা কথা জিঙ্গে ফেললি কি ইমন কি কথা জিঙ্গে ফেললে গা ডাক্তার সস একবারে বাজার থেকে আব্বা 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 সদ্য কুষ্ঠির আব্বা উনি সস তোর আব্বা আছে না জিগাই দাম এটা ওই তুমি তো ওর দিন বিয়া করছো তোমার ওর ভাই তো একদিন নিলা না কই নিছি না

তুমি তো বিয়া করে লিস আমার দেখা কিতাম আমি বিয়া সাদি করছি না আর আমি বিয়া না হলে তুজোর মনিলে তুজোর মনি নাম না কই থাকলাম গাছ লটকা থাকলাম আবার ব্যাপারের মতো কথা ক মানুষ কোনদিন গাছ লটকা থাকে না তুই যদি জন্ম নিতে আমি যদি তোর মারে বিয়া না করতাম অন্য কেউ যদি করত জন্ম নিলে ঠিক হই আর মানুষ ছেলে সন্তান মেয়ে সন্তান নিতে আল্লাহর দান কেউ গাছ লটকা থাকে না আমি তো এদিন মাইরে গেছি মাইক আমি কেমন হয়েছি তুই রে গাছ লটকার ওষুধ পর তোর বাড়িটা গুতায় এলাম পাওয়ার জুতাটা কুল্লা বাইরেছে না তোর মা তোর পাওয়ার জুতাটা কুল্লা বাইরেছে না এই গাদার গরের গাদা কোন ফুল আজ যদি মা রে বস করে মাইগো আমি কেমন হয়েছি এর বালা উত্তর কিতা দিত গাদার গরের গাদা অন তুই কিতাব বুঝাইতে চাস আমি বিয়া করছি কিনা ওনাই কে তুমি তো বিয়া করলে এখন আমার একটা বিয়া করাও কিতা করাইতাম বিয়া আমি তোর কিতা লাগি ভুল লাগে সুসগা তুমি অয় ও বাপ তুই তে বাপ লাগি রে যদি বুঝস তুই তে বাপ হই এ মন কর তুই ফু তুই বাপের দারে কেমনে সরাসরি বিয়ার কথা রে কইলে ই বিয়ার কথা রে অন্তত তুই রাসেল বাড়ি দিও কইতে পারতে ফসিলার দিও কইতে পারতে তুই নিজে নিজে তোর বন্ধু বান্ধব দিও কইতে পারলে না এই কথাটা না ও ওখানে বন্ধু বান্ধব লাগাইয়া লাভ নাই

মিজাজটাকে এই তুই আইবেতে ভুলা না তুই আইবেতে তুই বিয়া শাদি করছস না তুই একটা বেটি রে করে বিয়া করতে কার মা এটা এই তোমার মা আমার মা ও আমার মা তোর কি লাগে তোমার মা হ্যাঁ আমার বউ এই ও দাদি দাদি আমার মা দাদি লাগে এটা যদি বুঝস দাদির একেও বিয়া করে আমার মারে কেড়ে বিয়া করতে তুই তুমি আমার মারে করছো প্রতিশোধ নিতে ও তে তোরে যে আমি অত্যন্ত বুঝাইতেছি আমি যখন তোর মা রে করছি তোর মা কেও মা আসেন না কেওর বৌ আসিন না আর আমার মা তো আমার মা আমার আব্বার বৌ তোর দাদি বুড়া বুড়ি তুই করতে করলো আমি তুই কথা দাদা যদি তাক তুই দাদা রেজি কেলে তুই আমি তো তোর বাপ লাগি তে তুমি যা ও তুমি ভালো বিয়া করছি তোমার বয়স্ক তো আমি আমার কত দূর দিন যাইতাছে আমি কোন সময় বিয়া করছি আমি পুত্রে কইতাম

না খেলতা লতে ফুটবল আগে হইয়া অহন হই যে অবস্থা ফুটবল তো এমনি খেলতা সর আগে দরকার নাই আর তোমার বিয়া সাথে আমি করামু আমার মা বুড়া বিড়ির বিয়া করন লাগতো না আমার মা কি কইছে তুই আমার মারে বিয়া করতে না ই বিড়ির বিয়া করমু ই বিড়ির দ্বারা শীতের দিন ঘুমাইলে যে উম লাগে কি লাগে উম লাগে আমার মা তোর কি লাগে লাগে দাদি না হি পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে প্রতি দাদি নাতি ওই যখন নাতি ঘুমায় একসাথে নাতি ফরসাপ কইরা দেই ফরসাপ দাদি গুমা আর ইসুক না জাগাত নাতিরে রাখে এর লাগে নাতি রুম লাগে ও আব্বা হ্যাঁ এই দিন আছে না নি গুমাইছিনে তোমার মার ধরে হ্যাঁ আর দিছিস তোমার মার রে মুত্তিয়া ও বোনাস কুস্তা কইছে এ কুস্তা কইছে না খালি কইছে দূর আল্লাহ দূর ওইটা ভালোবাসা দাদি নাতির ভালোবাসা এটা দূর আল্লাহ দূর আল্লাহ দে কইছে এটা দাদি নাতির ভালোবাসা ইমেল লোক আমার মারে বিয়া করার কি সম্পর্ক আমার মা কই তুই আমার মারে বিতে তুই আমার মা দুই দিন মইরা তুই আমার মারে 10 গ্রাম দশটা মেয়ে একটা মেয়ে বিয়া করিয়া দেখো একটা দশটা দিকে দশটা ঘুরাই কইতেছে বলে রাগটা উঠাই দাম না নিজে চললো তুই খালি কথা হয়ে রাগটা উড়াই দশ গার মশটা দেখলে দশটা বিয়া যখন একটা মেয়ে তুই বিয়া করে তখন তুমি বিয়া আর কোনো বিয়া সাথে দিত না দশ গ্রাম দশটা ওই কারণে দেখুম আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না দেখুন তোর কালারের মিলে তোর সেরার লোক মিলে দশ গ্রাম দশটা দেখুন কিছু বেশি বালানি কে গাদার আমরা মানের বালানা তুই তুই মানসের তুই যদি খোঁস আমরা না আমরা ইতাকায় সুদ খাই ঘুষ খাই তা যদি খোঁজ

আমার মন নাকি তাসে দেখে নি কেরে তরে আমি সুভারির মতো দাঁত তার তলে ফালাই আর কের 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 করে সাবাইলাই হে গাদার গরের গাদা আমার কপালও কোনো খরা আছে না তোমার পাবারে তোমার কপাল লগেছে গাম জামছে বালাবে রাইটা গেলে পিছলায়া পড়ব পিছলা আর কত কান হইলে আমার কপালে দই নাও চলব ইদা বিশ না তুই যদি মানুষের কোষ আমার আব্বার কপাল না কর ফালাই দিছে নামাজ পড়তে পড়তে মানুষ তো দেখবো আমার কপাল কোন নাই তুই কই তুই বো কোরে কইবো বাট পারে কইরে বাট পারে মিছা কথা কই আয়ো ই দেখালি কইতো না কইবো বাপ বাপ তো বাট পার ফুট তো বাট পার আর তারে বিয়া শাদি দেউন যাইতো না এখন বিয়া শাদি করতেলি উডি কই তুই বো আমার বাপ সালাম সারা কথা কোনা নামাজ সারা বাত না যদি ঘরের কথা কই আমরা ডাইরেক্ট কই দিমু আমরা হইলাম ভালো মানুষের ঘরের ভালো মানুষ বালা মানুষ গরে বালা মানুষ যারা এরা খো আমরা হলাম বাইলা মানুষ গরে বালা মানুষ তুই কুস্তাক কইতে না তোর মেজা রাশি খাই দিই দুই হইবে ইটা কইলে মন হর মানুষ তো বুঝতো না আমি নামাজ পড়ি কিনা সালাম দেই কিনা আর যদি হস কর ফালাই দিছে মানুষ দেখবা আমার কবা লখন নাই কবা শুককুর আডা বাপটার মত হইছে বাপটা যহন বাট পার ফলাড বাট পারে আরারে বিয়া شادی দন যাইতো না অন তুই দে বিয়া شادی করতে পাগল হইছত বাবা হত তুই কোনো কাজ কাম করস বউ ভালবে কেমনে এ বউ বউ ভালতার たら না চাইটা গুরু ভালতার আর এক বউ ভালতার না কোনচাই নাম নারে আমি কিতা কইতাম এই কাতার গরে কাতা গুরু গাছ কা মানুষ গাছ কা তুই যে মনে হর আমরা অত অভাব গেছে আডা লই খাইছস না যাও খাইছস না ও তোর মা আডা দা জুরজুরে বানাইছে খাইছস না কোনদিন গাছ খাইছস না আমি গাছ খাইতাম করে তে তুই যেমন মন গাছ খাইতে না পৃথিবীর কোন মানুষ ওই গাছ কা না কাজী মানুষ কোনদিন গাছ খাইত না তোর বউ জাড়ার বিয়ে কইরা আনবি ডো গাছ না এখন যদি ভাত খাওয়াইন লাগে কিতা করতিব তোর ভাত খাওয়াইন লাগলে হুম ভাত খাওয়া লাগলো মনে হয় রসে হাত দেখা ভাড়া আমার মন না কিতা কইতেছে জানস নি কিতা ও তো তোরে এন্ত লাটটা মারতা মার স্পিকার রূপে গিয়া পড়তে দেপ্পা তো স্পিকারও পড়তো তুইও পড়তে গাদার গরের গাদা ভাত খাওয়াই তুইলে কাম কাজ করতইব তুই যদি কাম কাজ করস সংসারটা সুন্দর চলবো তুই যদি বিয়া হরস বিয়া কইরা বোর মন বর্তমানে 2025 সাল নি সংসার তো আমরা সুন্দর হই চলে বাপের উঠলো খাও তো টার পাও না দেখছি কি সব বাপের উঠেল গুরুর মাংস পাওয়া জানা না সালাদ পাওয়া যায় না গুস্তানা বাপের উঠলো যে ডানি এটা গিলবা মন চাইলে যদি তা না গিলার মন চা জামদা দুই চোখ চামদা যায় ওগা গুরুর মাংস লিবো জানে চা আমি যে কাম করতে করতে বুড়ো হয়ে আছি গা একদিন কইছো তা বানেও ফাস্টা টেক আমি রুজি কইরা আনছি নেউটা নে বাজার করো আমি যেটা কই ইডুইবো ফাইনাল আইছে দে চবর্ত ও তেহন কি করতাম অখন বিয়া করতেইলে চাকরী লাগবো আরে সবরে কো চাকরী দেখতো যে হোসনি এরা গের সারি দেখতে আমার বাপ লাগে তুমি এনে বাপ ও अब्বা আমি তো তোর বাপই লাগি এরা তোর বাপ না এরাও জানে আমিও জানি কিন্তু একটা কাম 10 জন করলে বালা না একজন করলে পালা একজনে করলে পালা এর লাগে কত কষ্ট মন চা একটা কাম 10 জন করলে বালা মন ঘর আমি তোর লাগে চাকরী দেখতাম কিছি এক কানও আমি যদি একলা যাই এক কানো দুই কানো যাই তার একলা মানুষ না তে দশ জন মানুষ যদি একসাথে বাইরে দশ জন কখনো যাইব দশ জন বিশ কানো যাইব আমার মুন্ডা দি কইতাছি রে এখন রে দশ জন দশ কানো যাইব হ্যাঁ দশ কানো যাইব দশ জন দশ কানো গেলে কোন না কোন বেড়া চাকরি একটা পাইবই চাকরিটা পাই লইলে তুই চাকরিটা কইরা ফইলা মাসের বেতনটা উড়াই তোর বিয়া করাইলাম কোঙ্কা বুঝছিস

পল্লাদ ন কইস আবার রাগ আমি খুব কষ্ট করে কন্ট্রোল করতেছি আপনারা সবাই আমার একটা চাকরি দিক আমি চাকরি খুঁড়া পৈল্য মাসের বেতন বিয়া করতাম খ